Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো তো বলো তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি এখন বেটার আছি। তো কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও বানাতে পারিনি, সব শর্টস ভিডিও দিচ্ছিলাম, লং ভিডিও আমি দিতে মানে দিতে পারছিলাম না কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। তো এবার থেকে চেষ্টা করবো যে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। তো বাই the way, তো আমার আজকে সকালটা অনেকটা লেট করে শুরু হয়েছে, প্রায় সকাল এগারোটার দিকে আমি ব্লগটা শুরু করছি। মাঝখানে আমি উঠেছিলাম সকাল আটটার দিকে কিছু কারণের জন্য, কারণ মা বাবা আজকে কেউ বাড়িতে নেই, তো আশ্রমের কাজে কলকাতা গেছে, তো বাড়িতে আমি পুরো একা, এর জন্য সকালে একটু কাজ বাজ করে শুয়ে পড়েছিলাম, তো তাই উঠতে একটু লেট হয়ে গেল। তো এই যে হচ্ছে আমার শখের গাছ, অনেক গাছ মারা গেছে, তো যত্ন তো করেছি, তারপরেও যে কেন মারা গেল আমি ঠিক বুঝতে পারলাম না। যে আমাদের বক্স জানলার সামনে যে কটা গাছ আছে তোমাদেরকে তো আমি শেয়ার করলাম, এই একটা গাছ আর একটা ঝাউ গাছ ছিল, সেই ঝাউ গাছটা আমি রোদ্দুরে রেখেছিলাম বলে I think মারা গেছে। তো এই মারা গেছে ওয়ার্ডটা বলতে না খুবই বিচ্ছিরি লাগে, তাও বললাম। তো আকাশটা দেখো কত মানে সুন্দর লাগছে, কিন্তু সেরকমই গরম, প্রচুর গরম, প্রচুর প্রচুর মাত্রায় গরম। ছাদে তো আমি পায়ে রাখতে পারছিলাম না, আর গা হাত পা না পুড়ে যাচ্ছিলো রোদ্দুরের তাপে, কিন্তু গাছে তো জল দিতে হবে, তাই জন্য আমি ছাদে এসেছিলাম। তো এই গোলাপ গাছটা আমি তোমাদেরকে আগেও মানে শর্টসে আমি শেয়ার করেছি, আমার প্রিয় একটা কালারের গোলাপ গাছ, আমার ভীষণই পছন্দের একটা গোলাপ গাছ। কি সুন্দর ফুল দেয়, সারা গাছ জুড়ে মানে ফুল হয়, খুব ভালো লাগে। আর এই গোলাপ গাছটার কালার হচ্ছে yellow and white dual colour. তো এখনও ফুল হয়নি, ফুল তো শীতকালে প্রচুর দিয়েছিল। আর এই নয়নতারার কালারটা তো খুবই সুন্দর, তোমাদেরকে তো আমি আগেও শেয়ার করেছি শর্টসে। এত কড়া রোদ্দুর না, ভিডিও করতে জল দিতে খুবই কষ্ট হচ্ছিল। ভিডিও মানে করার পর তারপরে আমি জল দিয়েছি গাছগুলোতে, কারণ গাছে জল না দিলে তো এরা মারাই যাবে। আর এই লক্ষ্মী জবা গাছটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়, মানে এতটা প্রিয়, এত সুন্দর সুন্দর ফুল হয়। আর দেখো পিটুনিয়া গাছে এখনও ফুল হচ্ছে, খুব সুন্দর ছড়িয়ে আছে, দেখতে ভীষণই ভালো লাগে। আর এই যে নয়নতারা আর একটা কালার। আর এইটা হচ্ছে আমার সবচেয়ে চাইতে প্রিয় ফুল, কাগজ ফুল। মানে কিছু কিছু বাড়িতে আমি দেখেছি গেটের সামনে এত সুন্দর করে লাগিয়েছে যে ঝাঁকড়া হয়ে না একটা ফুলের গেট তৈরি হয়ে গেছে, এত সুন্দর। এই যে তোমাদেরকে বললাম না ঝাউ গাছটা রোদে রেখেছিলাম তাই মারা গেছে, দেখো কেমন পেকে গেছে পাতাগুলো। আর এই ওয়াল পেন্টিংয়ের আঁকাগুলো আমি করেছি, পরে একটা সময় ভালোভাবে দেখাবো। আর প্রচুর রোদ্দুর, আমি থাকতে পারছিলাম না রোদ্দুরে, তাই জন্য তাড়াহুড়ো করে ভিডিও করার পর আমি জল দিতে গেছিলাম। আর দেখো বেল গাছটার পাতা পুরো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, মানে পুরো পাতা ঝরে যাওয়ার পর যখন কচি পাতাটা ওঠে না, ভীষণই দেখতে সুন্দর লাগে। দেখো কত বেল হয়েছে। আমরা তো বেল খুব খাই, বেলের শরবত অনেককে আমরা দিই, পাড়ার প্রত্যেকটা মানুষই আমাদের বাড়ি থেকে মানে এক একটা করে বেল পাবেই। আমার মা সবাইকে বেল দেয়। এবার আমাদের জানো তো আম গাছে কোনো মুকুলই আসেনি, দেখতে খুবই খারাপ লাগছে যে গেল বছর এত সুন্দর আম হয়েছিল, তখন তো ভিডিও সেরকম করতাম না, শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম এইবার শেয়ার করব, কিন্তু গাছে হলোই না মুকুল, তো আম হবে কি করে। তো তারপরে নিচে নামছি, কারণ রান্নাটা করতে হবে, কারণ রান্নাটা করা হয়নি। বাড়িতে একা আছে, বোরিং লাগছে, ভালো লাগছে না সব কিছু না, মানে কীরকম একটা লাগছে। বাড়িতে মা না থাকলে না ভালো লাগে না। এই যে আমার রুমের সামনে কি সুন্দর দেখো গাছটা হয়েছে, অ্যালোভেরা গাছ। আর এটা এই গাছটার নাম আমি ঠিক জানি না, আমি যেখান থেকে তেল ভরি গাড়ি সেখান থেকে আমি একটা ডাল নিয়ে এসেছিলাম, তো হয়েছে গাছটা। আর আমার গেটের সামনে এই খুব সুন্দর সুন্দর গাছগুলো আমি লাগিয়েছি, আমার ভীষণ ভালো লাগে গাছপালা, বাড়িটা দেখতেও ভালো লাগে আর খুব সুন্দর লাগে দেখতে, পজিটিভ এনার্জি আসে। আর দেখো দেয়ালে আমি এঁকেছি, এই একটা ডাল আমি পাশের বাড়ির থেকে লুকিয়ে ভেঙে এনে লাগিয়েছিলাম, আজকে সেই ডালটা থেকে দেখো কত বড় ডাল হয়েছে। এরা জল আর আলো পেলেই না ওরা বেড়ে ওঠে, খুব ভালো লাগে তাই। তো এবার তোমাদেরকে আমি গাছগুলো তো দেখিয়ে শেয়ার করলাম। এবার আমি ডিম রান্না করব, কারণ রবিবার তো রবিবার দিন মাছ মাংসটাই সবচেয়ে আমার বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু মা বাবা নেই বাড়িতে, তো আমি এর জন্য আর ভাবলাম কি যে মাছ মাংস, মাংস ছিলও না আর মাছ ফ্রিজে রাখা ছিল, তো ভাবলাম কি থাক ডিমটাই রান্না করি। তো একার জন্য ইচ্ছে করছিল না বানাতে, কারণ মা বাবার আস্তে আস্তে রাতও হয়ে যাবে, এই কারণের জন্য আমার কিছুই ভালো লাগছিল না। তো সকালবেলা ব্রেকফাস্ট আমি করেইছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, সরি। তো ব্যস্তর কারণের জন্য রান্না বসাতে লেট হয়ে যাবে, এই কারণের জন্য আমি তাড়াহুড়ো করে ব্রেকফাস্টটা কমপ্লিট করেছিলাম। ব্রেকফাস্টে আমি খেয়েছিলাম রুটি আর তরকারি। তো তারপরে এই কাজ ওই কাজ, জল ভরা, ঘর গোছানো, বিছানা গোছানো, এগুলো করতে করতে আমার ওইখানে অনেক মানে সময়টা বেরিয়ে গেছিলো। ওর ওই সময় না মানে তাড়াহুড়ো কাজের মধ্যে না ভিডিওটা করা যায় না, তোমরা তো বোঝোই। তো তারপরে ডাল রান্না করেছিলাম, সেটা তোমাদেরকে সেটাও দেখানো হয়নি, কারণ কাজের মধ্যে থাকলে না সেই মাথায় না জিনিসটা থাকে না যে ভিডিও করি কিংবা ভিডিও বানাই। যেহেতু লেটও হয়ে গেছিলো, পুজোও দিতে হতো, তো সেই পুজোর দেওয়াটাও আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ পুজো দেওয়ার সময় না আমার ইচ্ছে সত্যি কথা বলতে মন থেকে আসে না যে পুজো দেবো আর ভিডিও করবো, কারণ পুজোটা মন থেকে আসে।
তো কিছু কিছু ক্ষেত্রে বানাই, কিন্তু তাড়াহুড়োর জন্য বানাইনি, আর মনটাও চাইনি যে আমি ভিডিওটা করি, কারণ সবসময় তো মাই পুজো দেয় নিষ্ঠা করে, তো আমি আবার ভিডিও করব, তাই জন্য অন্য সময় যখন মা পুজো দিয়ে দেয়, যখন আমি স্নান করে ঠাকুরকে ফুল জল দিই তখন ঠিক আছে, কিন্তু সকালবেলা ঠাকুরকে ভালো করে পুজো না দিয়ে পুজোর সাথে সাথে ভিডিও করা আমার ঠিক একটা পছন্দ নয়, তাই জন্য ইচ্ছা করেও করিনি। তো এই যে আমার কথা বলতে বলতে তোমাদের সাথে আমার ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু খুব একটা রান্না করি না, ঠিক আছে, কিন্তু সত্যি কথা বলতে দরকার পড়লে রান্নাটা করতেই হয়। আর রান্নাটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে জানিও। টেস্টটা আমি তোমাদেরকে বলতে বলবো না, কারণ তোমরা তো খেয়ে দেখতে দেখে তো বুঝতে পারবে না, বাট হয় না খাবারের কালার দেখলে বোঝা যায়, তো সেই জন্য একদম সিম্পল রান্না, ডিমের ঝোল আর ভাত, ডালটা আর খাইনি। তো এটাই ছিল আমার আজকে সানডে লাঞ্চ। একা একা খাচ্ছিলাম, ভালো লাগছিল না। তারপর খাওয়া দাওয়া করার পর দেখি এই দুটো দুটো শয়তান পুচকু আমার গেটের সামনে বসে অপেক্ষা করছে খাবারের। এটা হচ্ছে ভীষণ দুষ্টু, ভীষণই দুষ্টু, এ এত খেলতে ভালোবাসে না, তোমাদেরকে আমি শেয়ার করেছি আর শেয়ার করবো যে কীরকম একটা মানে খুব চঞ্চল। তারপরে বাদাম মা ফেরার পথে আমার জন্য এনেছিল, তো বাদাম ভাজা খেলাম। আর এই বাদাম না মানে ট্রেনে বসে খেতে, বাইরে খেতে খুব ভালো লাগে, আমার বাদাম খুব ভালো লাগে, তবে বেশি বাদাম খেলে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যায়। তারপর একটু সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম, বেরানোর পর বাড়িতে আসলাম, এসে রাতে ডিনার করলাম রুটি আর সকালে যে ডালটা বানিয়েছিলাম সে ডাল আর জ্যাম, এই দিয়ে আমি আমার ডিনারটা কমপ্লিট করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। আমি জানি অনেকদিন পর ফিরে আসলাম, তোমরা কেমন ভালোবাসা দেবে না দেবে সেটা তো আমি জানি না, কিন্তু তোমরা যে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, এটাই আমার কাছে অনেক। এভাবে সাপোর্ট করে যাও, আশা করি আমি আরও বেটার ভিডিও করার চেষ্টা করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে পরিবার আর নিজের সবার যত্ন রেখো। Good night.